হে এভরিওয়ান, আজ লাউ শাক পোস্ত রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। হয়তো তোমরা অনেকেই এইভাবেই বানিয়ে খাও, কিন্তু আজকের ভিডিওটা তাদের জন্য যারা কখনো লাউ শাক পোস্ত খাওনি বা কীভাবে বানাবে বুঝতে পারছো না, ঠিক তাদের জন্য। তো চলো দেখে নিই কীভাবে বানিয়েছি। তো সবার প্রথমে এই লাউ শাকগুলোকে আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে একটা থালার মধ্যে আমি ডাঁটাগুলোকে কেটে রেখেছি সুন্দরভাবে ছাড়িয়ে, আর তারপরে নিচে আছে লাউ শাকের পাতাগুলো। তো দুটোকেই আমি আলাদা করে রেখে দিয়েছি যেখানে লাউ শাকের পাতাগুলো আছে। তো সব কিছু পরিমাণ মতন কেটে নিয়েছি, কেটে ভালো করে এখানে আগে ধুয়ে নিতে হবে। তো চলো ধুয়ে নিই। আর অন্যদিকে আমি মানে যতটা পরিমাণ পোস্ত করবো আর কি সেই পরিমাণ আলু কেটে নিয়েছি, তো সেটাও আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। তো চলো এবার তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে প্রথমে আলুটাকে একটু ভেজে নিতে হবে। তো অল্প আলুটা ভাজতে ভাজতে অন্যদিকে আমি লাউ শাকটাকে একটু গরম জলের মধ্যে ভাপিয়ে নিচ্ছি। ডাঁটা পাতা সমস্তই কিছুই আমি একটু জলের মধ্যে দিয়ে ভাপিয়ে নিচ্ছি। তো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, আর এখানে আলুটাও ভাজা হচ্ছে। তো আলুটা ভাজা হয়ে গেছে। এবারে লাউ শাকটা যেটা আমি জলের মধ্যে একটু ভাপিয়েছিলাম, তো সেই শাকটা ডাঁটা সমেত দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটু নেড়ে চেড়েই দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন, একটু হলুদ, ব্যাস আর কিছুই তেমন লাগবে না। তো এবার ভালো করে এটাকে নাড়তে হবে। তো বেশ কিছুক্ষণ পরে একটু ভাজা ভাজা মতন হলে শাকটাও ভালো করে একটু ভাজা হয়ে গেলে অন্যদিকে আমি পোস্তটা বেটে নেবো। তো মিক্সি জারের মধ্যে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতন পোস্ত আর একটা শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা, মানে লাল কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে শাকটার মধ্যেই দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ এটা বেশি জল দেবো না, শুকনো শুকনোর মতনই হবে। তো যাই হোক অল্প প্রথমে বা পোস্তটা বেটে ভালো করে এর সাথে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর তারপরে বাটির মধ্যে মানে মিক্সির মধ্যে অল্প একটু জল দিয়ে এটাকে দিতে হবে। তারপরে আরও একটু সামান্য জল দেবো। জল দিয়ে এটা একটুখানি মাখা মাখা মতন শুকনো শুকনো হলেই নামিয়ে নিলেই কিন্তু আমাদের লাউ শাক পোস্ত রেডি। তো চলো এই যে দেখো আমার লাউ শাক পোস্ত হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে লাউ শাক পোস্ত কিন্তু খুব ভালো লাগে। তো আজকের রেসিপিটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর তোমরা একবার বানিয়ে খেয়েও ভালো লাগবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।